Hello guys, welcome back to my channel. তো চললাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এইটা ছিল আমাদের ক্লাবের অনুষ্ঠান। তো তোমাদের এর আগে এক এক করে ভিডিও শেয়ার করেছিলাম, আর যদিও ভিডিওগুলো অনেকদিন আগের ভিডিও একটু লেটেই আপলোড করছি। তো যাই হোক, আজকে ছিল মানে আমাদের সোমবার অনুষ্ঠান শুরু হয়েছিল, তো আজকে হচ্ছে শনিবার। তো এতদিন ধরে অনুষ্ঠান তো হচ্ছিলো, আর আজকে হচ্ছিলো ঝঙ্কার। ঝঙ্কারের মাঝখানে দেখি সমস্ত সদস্যকে এক এক করে যেনারা প্রোগ্রাম করছিলেন ওনারা ডাকলেন। তো এই জন্য এক এক করে সমস্ত সদস্য উঠছে। এই যে আমার যে ভাইও উঠছে দেখতে পাচ্ছ, তো হয়তো মুখ দেখতে পাচ্ছ না, যাই হোক আমার ভাইও সদস্যের মধ্যে আছে। আর এদের ক্লাবে এতজন সদস্য, এতজন সদস্য যে বলে বোঝাতে পারবো না। তো দেখো এই দিকে সদস্য, সেই দিকে সদস্য, পুরো স্টেজটা কভার করে ফেলেছে। তো যাই হোক, অসংখ্য সদস্য আছে। আর এখন ওদেরকে বরণ করবে বলে তো ডাকা, মানে যেনারা প্রোগ্রাম করছেন, তো ওদের এক এক করে ডেকেছে। এবার দেখে তারপরে মোটামুটি রাখি, তারপরে চন্দন, ফুল এইসব দিয়ে বরণ টরণ করে মোটামুটি নৃত্য পরিবেশন করছিলো। ওদেরকে দাঁড় করিয়ে দিয়ে আমার এটা একটু মজা লাগছিলো, কেননা ওরা ঠায় হয়ে দাঁড়িয়েছিল পুরো, মানে কী বলবো কার্টুনের মতো দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, মানে সামনাসামনি। মানে আমি আমি নিজে হলে হয়তো লজ্জায় কী করতাম জানি না, তো ওরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠানে এরকম মেয়েরা নাচছে, সামনে ঠায় হয়ে দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগছিলো, নিজে নিজে বসে বসে হাসছিলাম আর নিজে নিজে কথা বলছিলাম। তো যাই হোক, ঝঙ্কারের দিনে সত্যি কথা বলতে ঝঙ্কারের দিনে এত মানুষজন হয়, এত মানুষজন হয় আমাদের এখানে অনুষ্ঠান দেখতে, মানে ওই যে তিন চারটে স্টেজ হয় না, ওই অনুষ্ঠানটার জন্য প্রতিটা মানুষ আমাদের মানে গ্রামে কেউ নেই, আশেপাশে গ্রামে মনে হয় কেউ নেই, এত মানুষজন যে বলার মতো না। দেখো চারিদিকে ভিড়। অন্যান্য অনুষ্ঠানে কিন্তু এত ভিড় ছিল না, হাতে গোনা লোক ছিল, কিন্তু এই অনুষ্ঠানটা হলে বাবা এত মানুষজন আসে। আর এই প্রোগ্রামটা ওই জন্য আমাদের প্রত্যেক বছর ক্লাবে এই অনুষ্ঠানটা হয়, মানে ঝঙ্কার হবেই হবে। আর ওই যে মাঝখানে নেচে নেচে আসছিলো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, হ্যাঁ ওই যে মহাপ্রভুকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাচছিলো। এই ব্যাপারগুলো আমার কিন্তু খুব ভালো লাগে সত্যি কথা বলতে। এই যে মাঝখানে নৃত্য পরিবেশন করে, আমি একটু মজা পাই এইগুলোতে। হ্যাঁ সবাই দেখতে যায়। আমি অনুষ্ঠান অতটা পছন্দ করি না, কিন্তু একটু লোকের পাল্লায় পড়লে, তারপর বোন টোন থাকে তো, বোনের ননদ এসেছিলো, সবাই মিলে গেছিলাম যখন, একটু মজা করে লোকের সাথে মজা করতে ভালো লাগে, কিন্তু একা একা অনুষ্ঠান গিয়ে দেখা আমার ক্ষেত্রে সম্ভব হয় না। তো যাই হোক, এত মানুষজন দেখতেই পাচ্ছ কত মানুষজন। আর আমি তো ক্যামেরা, আমি তো বোনের ননদকে ধরিয়ে দিয়েছি যে একটুখানি ক্যামেরা কর, ভালো লাগছিলো, কিন্তু গানটা শোনাতে পারলে ভালো লাগতো, কেন বাউল গান আমার কাছে বেশ মানে কী বলবো এত ভালো লাগে কী বলবো। এমনি অন্যান্য গানের থেকে সত্যি কথা বলতে অন্যান্য গান আমি এতটা শুনি না যতটা আমি বাউল গান শুনি, বাউল গান পছন্দ করি, বা কৃষ্ণের নাম এতটা পছন্দ করি, অন্যান্য গান আমি অতটা পছন্দ করি না। তো যাই হোক, এইসব গানগুলোতে দিলে তো কপিরাইট চলে আসবে, নাহলে দিতে পারতাম। তো যাই হোক, ওই যে মহাপ্রভুকে নিয়ে ঘোরাচ্ছে, আর ওখানে এত মানুষ পয়সা টয়সা দিচ্ছে, প্রণাম করছে, ভালো লাগছে বেশ। অনুষ্ঠানের মাঝখানে এগুলো একটু হলে ভালো লাগে। আর এই যে আমার পিছনে রয়েছে আমার ফ্রেন্ড, যাকে দেখো কম বেশি রীতা, তো ও পিছন থেকে না আমাকে ডাকছিল যে তুই একটু আয়, কাছে বসবি আয়। তো আমি তো সামনেই বসে গেছি, সবার সামনে জানো তো, সবার সামনে বোনের ছেলে ছিল তো, ওই জন্য সবাই ও দেখতে পায় না, আর ও একটু নাচানাচি করে, ওই জন্য সবার সামনে গিয়ে বসে রয়েছি। আর পিছনে দেখাচ্ছে আমার ফ্রেন্ড ছিল, ফোন নিয়ে ডাকছিল যে একটু আয় সামনে। তো যাই হোক, তারপরে অনুষ্ঠান অনুষ্ঠান শেষ করে, শেষ হয়নি চলছে, আমি বোন আর বোনের ননদ, মা আছে, ছোটো নাচে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো তার পরের দিন মানে লাস্ট দিনের অনুষ্ঠান, তো আজকে ছিল অর্কেস্ট্রার। আর এখানে আমার দাদা শুরুতে শুরুতে না গান অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, তো মাঝখানে আমার দাদার ছেলে ও গান গাইছে, মানে একটু না সব জায়গায় কম বেশি গান টান করে, তো খুব মানে কি বলবো খুব ভালো গান গায়, সত্যি কথা বলছি, একদিন সময় হলে শোনাবো তোমাদেরকে। আর যাই হোক, এখানে না আমরা একটু হই হুল্লোড় করছিলাম বলে আমাদের কাছে যেনারা প্রোগ্রাম করছে আমাদের কাছে নিয়ে এসে ইয়ে বিভিন্ন রকমের বলতে বলছে যে কোন গান গাইবো, কী করবো, তোমরা একটু গান গাও, মানে এইরকম এসে আমাদের সামনে করছিলো। কারণ আর তো কোনো মেয়ে নেই সেভাবে। আর লাস্ট দিনে এতটা মানে লাস্ট দিন অনুষ্ঠান হওয়ার কথা ছিল না, জাস্ট একদিন বেড়ে গেছে, আর এতজন মানুষজন ছিল না, এ পাড়ার মধ্যে কয়েকজন ছিল। তো আমরা একটু মেয়েরা একটু হাওয়া হই হুল্লোড় করছিলাম বলে আমাদের কাছে এসে মোটামুটি নাচছিল, গান গাইছিল। আর আমার বোনের ছেলে যে এত নাচতে পারে সত্যি, তোমাদেরকে এর আগে তো আমি অনেক ভিডিও দিয়েছি যে এত নাচে এত নাচে, আর আমার তো মনে ফুর্তির যেন জোয়ার বয়ে যাচ্ছে। প্রোগ্রাম মানে কি সত্যি কথা বলতে আমি তো কোনো জায়গায় প্রোগ্রাম দেখতে যাই না, এই ক্লাবটা আমি প্রোগ্রাম একমাত্র এই ক্লাবে প্রোগ্রাম দেখি। আর আর একটা ঘরের সামনে আর একটা ক্লাব আছে, তো সেই ক্লাব ক্লাবে প্রোগ্রাম মানে মোটামুটি দুটো ক্লাবে আমি পুজো দেখতে যাই, আর দুটো ক্লাবে একটু মজা করি, আর না হলে কোনো জায়গায় যাই না। আর এখানে বোনের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত পরিমাণে হাসছিল, এত পরিমাণে নাচছিল, ও তো মানে খুব মজা পাচ্ছে। ওই দেখো সামনে হচ্ছে প্রোগ্রাম, মেয়ে একটা নাচছে, তোমরা দেখতে পাচ্ছ, একটা হিন্দি গান হচ্ছিলো। আর এইখানে আমার বোনের ছেলে কীভাবে নাচছে একা একা, ওর কোনো লজ্জা ভয় কিছু নেই। আমরা যত দেখি তত অবাক হই। দেখো মেয়েটা কীভাবে নাচছে, বুঝতে পারছো আইটেম সঙ্গে, আর এখানে ও সেইভাবে নাচছে, মানে এত তাল দিয়ে নাচছে। তো যাই হোক, ও কিন্তু খুব মজা নিচ্ছে। আর লাস্ট দিনের অনুষ্ঠান আর দেখতে পাবে না, প্রত্যেক বছর মোটামুটি টাইম করে চলে আসে, চার বছর কমপ্লিট হয়নি এখনও, সাড়ে তিন বছর ওভার হয়ে গেছে। তো এখন থেকে যদি এত নাচে তাহলে ভবিষ্যৎ তো আরও পড়ে রয়েছে, জানি না কী করবে তখন, এত নাচার শখ। তো যাই হোক, এখানে অনুষ্ঠান টনুষ্ঠান দেখছিলাম, আমার তো খুব বেশ ভালো লাগছিলো। তারপরে এখানে না লাস্টের দিকে কোনো মানুষজন ছিল না, হাতে গোনা কয়েকজন বসছে। তো আমরা ভাবলাম একটু স্টেজের ধারে গিয়ে দাঁড়াই। তো এখানে বোনের ননদ ছিল, বোন ছিল, আর এই যে পিছনে আমার দাদার মেয়ে লুকিয়ে যাচ্ছিলো, ও না একটু ক্যামেরার সামনে ঠিক আসতে চায় না, তো যাই হোক লজ্জা পায়, আসে কিন্তু কী বলতো লজ্জা পায়। তো লাস্ট দিন অনুষ্ঠান, লাস্ট গান চলছে, একটু না নাচলে হয়, তাই জন্য আমরা একটু সবাই মিলে, পাশের বাড়ি দাদা দাদা ছিল ক্লাবে, মানে পাড়ার ক্লাবে, মানে বুঝতে পারছো, সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। আমার বোনের ছেলেও স্টেজে উঠে গেছিলো। তো চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এরকম ভিডিও প্রায় এক বছর বাদে আসবে, আর আমরাও সেই মজা করবো এক বছর বাদে, মানে এক বছর পর আবার মজা করতে পারবো কিনা তাও সন্দেহ আছে। তো চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও, আর যারা চ্যানেল নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।